জয় বড় মা। বড়মার ভিডিও যতই আমি দিচ্ছি ততই তোমাদের মধ্যে উৎসাহের সীমাহীন। তখনই তোমরা জিজ্ঞেস করছো কিভাবে আমরা সহজেই আমার মতন পৌঁছে যেতে পারবে বড়মার কাছে একদম সহজ পথে। চলো তোমাদের সেই উত্তর আমি দিয়ে দিচ্ছি এই শর্ট ভ্লগটাতে। এটা দেখছো আমি রয়েছি এখন ফেরি সার্ভিসের ঘাটে, অর্থাৎ আমি খুব ইজিলি চুচড়ো স্টেশন থেকে নেমে ঘড়ির মোড় হয়ে সেখান থেকে টোটো করে পৌঁছে গেছিলাম নৈহাটি ফেরি সার্ভিসে। আর মাত্র চিন্তা করা যায় আজকের দিনে 8 টাকায় আমি পৌঁছে গেলাম এই ঘড়ির মোড় থেকে সোজা নৈহাটিতে, আর সেখান থেকে বড়মার কাছে। এত সহজ পথে সব থেকে কম খরচে তোমরা পৌঁছে যাবে প্রথমে ট্রেনে, তারপরে ফেরিতে, সেখান থেকে বড়মার কাছে। জয় বড় মা লিখতে ভুলো না। আর মায়ের আশীর্বাদ প্রাপ্ত করতে গেলে এখানে আসতেই হবে।